প্রেমিক কল রিসিভ না করায় প্রেমিকের বাড়িতে হাজির প্রেমিকা। এসে দেখে স্ত্রী তো সন্তান নিয়ে তার সুখের সংসার, আহ, কিন্তু নাসরবান্দা প্রেমিকা এ বাড়ি থেকে যাবে না, সে মিথ্যেবাদী প্রেমিককে বিয়ে করেই ছাড়বে। এজন্য এর নেপথ্যের ঘটনা জানার জন্য আমরা আগে প্রেমিকার কাছে যাচ্ছি। আচ্ছা, আপনি আমাদের বিস্তারিত বলুন, কেন এখানে এসে আপনি আহ, যাচ্ছেন না, আপনি বিয়ে না করে?
ভাই কি কমু, তিনটা বছর ধরে প্রেম করতেছি। এই যে গরু চড়ার লাগে তিনটা বছর ধরে প্রেম করতেছি আমি। আমার আমার আজ পর্যন্ত বলে না যে বিয়ে করছে।
এই মহিলা, তুমি আমার স্বামীর গায়ে হাত দাও।
আজকে চোখের সামনে দেখতেছি ফ্যামিলি, ওই একটা বাচ্চা, দুদিন পর বাচ্চাটা বিয়ে করাইবো। আগে বলবো না, পঞ্চাশটা ফোন দিছি, বাগিস পঞ্চাশটা ফোন দেওয়ার পর আরে পাইনি। আজকে বাসায় আসছি, ওই যে দেখেন বউ বাচ্চা সবাই নাকি সুখে আছে। তাহলে আমি কি অশান্তি করছি? তুই আমার এত কষ্ট দিলি কি লিগা? তুই এদিকে আয়।
এই ছাড়ো, তুমি আমার স্বামী নিয়ে টানাটানি করবে না, আমার স্বামীর গায়ে হাত দিবে না।
আ- আ- আপনি আপনি শুনুন,
আর তুমি তলটা ঘাইটা তারপরে প্রেমটা করবে না, জানো না ছেলে মানুষ দেখলে গলায় চেপে পড়বার মন চায় না।
একদম ঠিক কথা। আচ্ছা, আপনি যে প্রেম করেছেন, শুনুন, আপনি প্রেম করেছেন, আপনি এতদিন খোঁজ খবর নেননি যে তার স্ত্রী সন্তান আছে কিনা?
আমি বাইরে তো আমার ভুল হয়েছে, এত মিষ্টি মিষ্টি কথা বলতো, মিষ্টি মিষ্টি কথা ছিল, আমি সব ভুলে গেছিলাম। আজকে তো নিজের চোখে দেখছি এগুলা,
ও, তাহলে আপনার ধারণা আপনার স্বামী আপনার সাথে প্রতারণা, সরি, আপনার প্রেমিক আপনার সাথে প্রতারণা করেছে।
প্রতারণা করেছি।
আহ, এবার আপনার প্রেমিকের কাছে যাই।
তবে যাই হোক, বিয়া না করে আমি এই বাড়ি থেকে যাবো না, বিয়া আমি করবই।
কেন? আপনি তো আ- আপনি আপনি শুনুন,
কেমনে করবি এটা আমি জানি না, তুই না করলে তোর বাপের বিয়া করতে হবে আমার, তারপর আমি এই বাড়িতে থাকবো, এখান থেকে আমি যাচ্ছি না।
দেখুন আপনি উল্টাপাল্টা কথাবার্তা বলবেন না।
যান আমার শ্বশুরের সাথে যে এই বিয়েটা বসে,
বিয়া
আপনারা থামুন, আপনারা
সমস্যা নেই
আমি বসে দিব এই
ঝগড়া করবেন না।
আমার, যাও তোমরা।
বাড়িতে, হয়ে দিলাম।
এ, আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আহ, শুনতে পেলেন যে আপনার ছেলে তার স্ত্রী সন্তান থাকাকালীন সময়েও সে আরেকটি মেয়ের সাথে প্রেম করে এবং সে মেয়ে তো বাড়িতে এসে উপস্থিত। এখন আহ, উম, সে চাইছে যে আপনার ছেলে তাকে বিয়ে করুক। আপনার কি মতামত?
এই নিয়ে আমার মতামত, খালি দোষ তো আমার ছেলের একা না, দোষ তো ওই মেয়েও করছে। ওই ছেলের সাথে যে প্রেম করলো, ওই আর তার আগে বাবা উচিত ছিল না যে কার সাথে প্রেম করতেছে, তার কি বউ বাচ্চা আছে কিনা।
এই মুরব্বি
ওইটা না দেখে না জানি না শুনে প্রেম করে এখন বাড়িতে এলে কি বা তার কি বউ বাচ্চা নাই?
ভাই, আপনি আপনি শুনেন কথাটা, আমি বিয়া করি নাই, আমার বিয়ার বয়স হয় নাই।
যে এই অবস্থাকে তার বিয়ে করানো সম্ভব?
ওই আমার বলছে বিয়া করবে, শেষ জন্য আমি প্রেম করছি। একা দোষ আমার হয় কিভাবে?
আ- আ- আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার
ভাই হয়েছে কি, ভাই হয়েছে,
তোমার কথা কয় না, নাই কি
কাছেই যাচ্ছি।
দাঁড়া
কইতাছে এটা কি ঠিক?
দেখুন,
আচ্ছা আচ্ছা দাঁড়া একটু।
অনেকক্ষণ আরে কইছি, এখন তোমার খবর আছে।
আপনারা থামুন।
ভাই
আপনার তো স্ত্রী আছে, আপনার সন্তান আছে, তা সত্ত্বেও আরেক মেয়ের সাথে আপনি প্রেমের সম্পর্ক করছেন। আহ, এহেন বা, জঘন্য কাজ আপনি কেন করেছেন বলেন তো?
হয় ভাই, আমি একটু ভুল করে ফেলাইছি, কিন্তু হয় সেটা কি বুঝছেন, ধরেন ওই আমার বউর সাথে মাঝে মধ্যে মনে করেন রাগারাগি হয়। আমার বউ ওইটুকু কয়, তোর মতো লোক দিয়ে আমি সংসার করে খাচ্ছি, অন্য কোনো মেয়ে হলে সংসার করে খাইলো না নে। তা আমি মনে করেন যে দাঁড়া একটু কথাটা কবির দেও, একটু কথাটা কবির দাও, আমি তো আছি মুসিবতে ভাই, এখন তো যন্ত্রণার মধ্যে আছি, না করলেও পারতেছি না, মান সম্মান তো আমার গেছেই, এবেও গেছে ওবও গেছে, কিন্তু কত লাগবি বিপদ তো মুক্তি হওয়া লাগবি।
ঠিকই তো কইছি, ঠিকই তো কইছি আমি।
মেয়ে যেভাবে শুরু করেছে এখন আমাকে বিয়ে করে ছেড়ে যাবে, কিন্তু আমার ভিতর কি পাইছিস রে?
আমি নাই ভুল করি তো কইছি, কথা ঠিক আছে, ওর সাথে প্রেম করছি তিনটি বছর করছি, কিসের জন্য করছি? আর বোর সাথে রাগ করে করছি, আমার সাথে বলে অন্য মেয়ে আসবিল হয়, আমার চেহারা কি এতই খারাপ? আমি প্রমাণ করে দেখাবো, এ প্রমাণ করবে না আমি জালে ফাঁসে গেছি ভাই।
না, আপনি জালে ফাঁসেননি, আপনি প্রমাণ করতে গিয়ে আরেকটা মেয়ের জীবন নষ্ট করতেছেন। এটা আপনি ছোট একটা ভুল করেননি, মহা অন্যায় করেছেন। এর অন্যায়ের জন্য আপনার শাস্তি পেতে হবে, তা আপনি জানেন?
না এটা ঠিক আছে, কিন্তু আমার কাছে সামান্য মনে হলেও আসলে ভুলটা একটু বড়ই হয়ে গেছে, কিন্তু আমি তো এটা সিম্পল ভাবে নিছি। বোক শাস্তি দেওয়ার লিগে যে দেখ আমি প্রেম কয়খান করে পারি, বিয়ে পুরুষ মানুষ দশখানও করে পারে, আমার চেহারা যেমনই হোক আমার তো যোগ্যতা আছে, আছে না ভাই? এই কামটা করবে লাগে আমি মহা বড় ভুল করে ফেলেছি ঠিক আছে, কিন্তু যখন মানুষ ভুল করে তখন কিন্তু তার কাছে ছোট মনে হয়, আমার কাছে ছোটই মনে হয়েছিল, কিন্তু এখন তো ভাই এমন জালে ফাঁসি গেছি ভাই, আমি তো এখন মনে করো জেলখানার চেয়ে বড় যুদ্ধে আছি, একদিকে বউ আর একদিকে প্রেমিকা।
আর হো না, ভুল করার যাই করো, তুমি এই মেয়ের যদি বিয়া করো তোমার চোদ্দ শিখের ভাত খাওয়াবো আমি, এরা মনে হয় তোমার বাপের সুইদা।
আচ্ছা ঠিক আছে।
বিয়ে না করলে আমিও কিন্তু চোদ্দ শিখের ভাত
কি করবো এই মেয়ের বিদায় করো।
বিয়ের আগেই যে বিপদে আছি,
খাওয়াবো কয়ে দিলাম।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিষয়টা
বিয়ে করলি যে কি হবে এটা তো বুঝতেছি।
কয়দিন পর পুরা বিয়া করার লাগবো, তোমার প্রেমের জোয়ার লাগছে না?
অনেক জটিল থেকে আরো জটিলতর হচ্ছে। আপনি একটু থামুন প্লিজ। প্রেম হচ্ছে একটা অবৈধ জিনিস, এই ধরনের প্রেম না, এটা হচ্ছে পরকীয়া। আর এই পরকীয়ার জালের জন্য একটা সংসারে অশান্তি নেমে এসেছে, সংসারে আগুন লেগেছে, আরেকটা জীবন, মেয়ের জীবন নষ্ট হয়েছে। এরকম ঘটনা যেন আমরা না ঘটাই, আমরা অবশ্যই শুদ্ধ পথে আহ, পরিচালিত হব, এই আশাবাদ ব্যক্ত করি। আর হচ্ছে আমাদের এই ভিডিওটি কিন্তু বানানো ভিডিও, এটি সত্যিকারের কোনো ঘটনা নয়। এই ঘটনার মাধ্যমে আপনাদের জানাতে চাইছি যে আসলে আহ, ঘরে স্ত্রী সন্তান থাকতে আরেকটি মেয়ের জীবন নষ্ট করা, আরেকটি মেয়ের সাথে সম্পর্ক করা সম্পূর্ণ বেআইনি, শাস্তিযোগ্য অপরাধ। সমাজে আহ, সবকিছু ভালো যাতে হয় তার ব্যবস্থা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অবশ্যই করবেন এবং কি আমাদের পাশে থাকবেন। ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।